Japan এর এক প্রত্যন্ত দ্বীপ আমামি অসীমা আইসল্যান্ড, যেখানে শুধুমাত্র সাপেদের রাজত্ব চলে। আর এইখানে পৃথিবীর যত রকমের ভয়ঙ্কর সাপ আছে সমস্ত সাপ এই আইসল্যান্ডে আছে। এই দ্বীপে সাপের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছিল। কৃষিকাজ ও মানব বসতি হুমকির মুখে পড়ছিল। সাপের কামড়ে বছরে গড়ে প্রায় 2000 মানুষের মৃত্যু হতো। আর এই সাপের অত্যাচারে সেই জঙ্গলে বসবাসকারী বিভিন্ন প্রাণী মারা যাচ্ছিল। Japan এর সরকার সিদ্ধান্ত নিল এই সাপের উপদ্রব দমনের জন্য একটি চূড়ান্ত পরিকল্পনা নিতে হবে। এই দ্বীপটি আগে থেকেই রহস্যময় ও দুর্যোগপূর্ণ ইতিহাসের জন্য পরিচিত ছিল। এই স্থানীয় আদিবাসীরা মনে করত এই দ্বীপে কিছু অলৌকিক শক্তির প্রভাব রয়েছে, যা সাপেদের এত দ্রুত বংশবৃদ্ধির কারণ হতে পারে। বিজ্ঞানীরা যদিও এই তথ্যকে অস্বীকার করছিলেন, তবে বাস্তবতা ছিল যে সাপের অতিরিক্ত সংখ্যা সেখানকার স্থানীয় মানুষদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছিল। প্রথম দিকে সরকার সাপ নিধনের জন্য প্রচলিত পদ্ধতি ব্যবহার করে, যেমন বিষাক্ত খাবার ও ফাঁদ বসানো। কিন্তু এতে খুব একটা লাভবান হয়নি। সাপেরা দ্রুত এই ফাঁদ এড়িয়ে যাওয়ার কৌশল শিখে ফেলেছিল এবং তাদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছিল। এখন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে দ্বীপের বাসিন্দারা আতঙ্কে ঘর থেকে বের হতেও ভয় পেতে লাগলো। শেষমেশ বিশেষজ্ঞরা একটি নতুন কৌশল গ্রহণের পরামর্শ দেন, একটি নতুন শিকারী প্রাণী দ্বীপে অবমুক্ত করা, যা সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করতে পারে। এইভাবে আসে নতুন পরিকল্পনা, বেজির আগমন। কারণ বেজি আর সাপের শত্রুতা সেই সত্যযুগ থেকে চলে আসছে। তারা একে অপরের মুখোমুখি হলেই সবসময় তাদের যুদ্ধ লেগেই যায়। আর সাপ এবং বেজির মধ্যে যে যুদ্ধ হয় তাতে সর্বদা বেজি জয়লাভ করে। তাই Japan এর সরকার সিদ্ধান্ত নেয় সাপকে দমন করার জন্য তারা বেজি ছাড়বে সেই জঙ্গলে। সাপ নিধনের জন্য Japan এর সরকার 1977 সালে 13ই মার্চ 50,000 বেজি ছেড়ে দেয় সেই দ্বীপে। গবেষকরা মনে করছিলেন বেজি দ্রুত সাপ শিকার করবে এবং এই সমস্যার সমাধান হবে। প্রথম দিকে মনে হচ্ছিল এটি কার্যকর, কিন্তু শীঘ্রই পরিস্থিতি বদলে গেল। আর এরপর যে সমস্ত ঘটনা ঘটছিল তাতে রীতিমতো Japan এর সরকারের রাতের ঘুম উড়িয়ে দিয়েছিল। বেজিগুলো প্রথমে দ্বীপের নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রথম দিকে সাপ শিকার করতে শুরু করে। সরকারের ধারণা সত্যি বলে মনে হচ্ছিল। সাপের সংখ্যা কমতে শুরু করছে। Japan এর সরকার মনে করছিল এটা আমাদের এক বিরাট বড় জয়। কিন্তু সমস্যা শুরু হয় যখন বেজিরা দ্বীপে নিজেদের নতুন খাবারের উৎস খুঁজে নেয়। তারা শুধু সাপই নয়, বরং ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখির ডিম ও অন্যান্য সহজলভ্য খাদ্য পেতে শুরু করে। এই পরিবর্তন দ্বীপের ইকোসিস্টেমের জন্য এক নতুন হুমকি হয়ে দাঁড়ায়। কোবরা সাপেরা দিনের বেলায় তাদের গর্তে থাকতো আর রাতের বেলায় বাইরে বের হতো, কারণ তারা ছিল নিশাচর প্রাণী। কিন্তু বেজি রাতের বেলায় শিকার করে না, আর দিনের বেলায় যদি কোবরা সাপের সাথে তাদের দেখাও হতো, তার সাথে যুদ্ধ করার জন্য বেজি একদম ইন্টারেস্টেড ছিল না।
বিজ্ঞানীরা বিষয়টি পর্যবেক্ষণ করতে শুরু করেন এবং শীঘ্রই বুঝতে পারেন যে এই সিদ্ধান্তটি প্রকৃতির জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বেজিরা দ্বীপে বংশবৃদ্ধি করতে থাকে, কিন্তু তারা সাপ না খেয়ে দিনের বেলায় সহজলভ্য শিকার ধরতে শুরু করে। ফলে অন্যান্য প্রাণীরা বিপন্ন হতে থাকে। দেখতে দেখতে 50,000 বেজি থেকে এখন 5 লাখ বেজিতে পরিণত হয়েছে সেই জঙ্গলের মধ্যে। তারা এত দ্রুত বংশবৃদ্ধি করেছে যার ফলে খাদ্য সংকট দেখা দিয়েছে। কোনো ছোটোখাটো প্রাণী আর জঙ্গলে বেঁচে নেই। দ্বীপের বাসিন্দারা প্রথমে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কারণ সাপের সংখ্যা একটু কমছিল। কিন্তু কিছুদিন পরই তারা নতুন সমস্যার সম্মুখীন হয়। তারা লক্ষ্য করল পাখির সংখ্যা দ্রুত কমছে, ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণীগুলো একেবারেই বিলুপ্তির পথে। এমনকি কিছু মূল্যবান কৃষি ফসলও বেজিরা ধ্বংস করতে শুরু করে। বিজ্ঞানীরা দ্বীপের নতুন অবস্থা নিয়ে গবেষণা করে এবং আবিষ্কার করে বেজিরা দ্বীপের স্বাভাবিক খাদ্য শৃঙ্খলকে পুরোপুরি ভেঙে দিয়েছে। এই অবস্থার গুরুত্ব বুঝতে পেরে তারা দ্রুত সরকারকে সতর্ক করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্রায় 20টি প্রজাতির প্রাণী একে একে বিলুপ্ত হতে থাকে। দ্বীপের ইকোসিস্টেম পুরোপুরি নষ্ট হতে শুরু করে। কৃষকদের ফসলও ক্ষতিগ্রস্ত হতে থাকে, কারণ বেশিরভাগ পোকামাকড় খাওয়া প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। এই ভয়ঙ্কর বিপর্যয় দ্বীপের বাসিন্দাদের জন্য নতুন আতঙ্ক সৃষ্টি করে। তারা সরকারকে আহ্বান জানায় নতুন সমাধানের জন্য। বিজ্ঞানীরা তখন আরও গবেষণা করে দেখেন সাপ নিধনের জন্য বেজি আনার সিদ্ধান্ত আসলে এক ভয়ঙ্কর ভুল ছিল। প্রকৃতির ভারসাম্যকে জোরপূর্বক বদলানোর এই প্রচেষ্টা এক ভয়ঙ্কর বিপর্যয় সৃষ্টি করেছিল। এদিকে বেজিরা দ্বীপে ক্রমাগত বংশবৃদ্ধি করতে থাকে। তারা এতটাই বেড়ে যায় যে তাদের খাদ্যের উৎসও দ্রুত কমতে থাকে। এর ফলে তারা দ্বীপ ছেড়ে অন্যত্র চলে যাওয়ার উপায় খুঁজতে শুরু করে। Japan এর বিজ্ঞানীরা দ্বীপের পরিবর্তিত বাস্তবতা দেখে আতঙ্কিত হয়ে পড়েন। তারা বুঝতে পারেন যে বেজির আগমনে পরিবেশগত বিপর্যয় সৃষ্টি হয়েছে। সরকারের সামনে একটি বড় প্রশ্ন এসে দাঁড়ায়, এখন কি করা উচিত? যদি বেজির সংখ্যা নিয়ন্ত্রণ না করা হয় তবে পুরো Japan এর বাস্তুসংস্থান হুমকির মুখে পড়তে পারে। সরকার দ্রুত একটি বৈঠক ডাকে এবং বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হয়। বিশেষজ্ঞরা বোঝেন যে বেজির সংখ্যা এতটাই বেড়ে গেছে যে শুধুমাত্র শিকার বা ফাঁদ বসিয়ে তাদের দমন করা সম্ভব নয়। তাদের জন্য নতুন একটি শিকারী প্রাণী ছাড়ার প্রস্তাবও আসে, কিন্তু পূর্বের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এই পরিকল্পনাটি বাতিল করা হয়। সরকার শেষমেশ আরও কঠোর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়। বেজির সংখ্যা এতটাই বেড়ে যায় যে তারা দ্বীপ ছেড়ে মূল ভূখণ্ডে ছড়িয়ে পড়তে শুরু করে। এবার Japan এর সরকার আরও বড় সমস্যায় পড়ে যায়। সরকার দ্রুততার সঙ্গে নতুন পদক্ষেপ গ্রহণ করে। তারা শিকারীদের নিয়োগ দেয়, বিষাক্ত খাবার ব্যবহার করে এবং বিশেষ ফাঁদ বসানোর পরিকল্পনা নেয়। 1995 সালে মানুষের সাথে বেজির এক নতুন যুদ্ধ শুরু হয়। বেজি নিধনের জন্য তারা সেই জঙ্গলে প্রবেশ করে, কিন্তু বেজিদের মারা এতটা সহজ ছিল না, কারণ তারা দ্রুত এদিক ওদিক ছুটে পালাতে পারে। তারা সেই জঙ্গলের মধ্যে ক্যামেরা ফিট করে। যেখানে যেখানে বেজিদের সংখ্যা বেশি সেখানে তারা বিভিন্ন ধরনের খাবার দেয় আর সেই খাবারে বিষ মিশিয়ে দেয়।
বিভিন্ন ধরনের ফাঁদের ব্যবস্থা করে। দীর্ঘ কয়েক বছর ধরে এই লড়াইয়ের পর অবশেষে নিয়ন্ত্রণে আসে বেজির এই অত্যাচার। এই নতুন যুদ্ধ ছিল Japan এর জন্য একটি কঠিন শিক্ষা। প্রকৃতির ভারসাম্য নষ্ট করা কখনো ভালো ফল বয়ে আনে না। অবশেষে দীর্ঘ কয়েক বছরের প্রচেষ্টায় দ্বীপের পরিবেশ কিছুটা পুনরুদ্ধার হয়, তবে কিছু ক্ষতি চিরস্থায়ী হয়ে যায়। এই ঘটনা Japan এবং বিশ্বের জন্য একটি শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়ায়। প্রকৃতিতে নির্বিচারে হস্তক্ষেপের ফল মারাত্মক হতে পারে। এর থেকে শিক্ষণীয় বিষয়, পরিবেশের ভারসাম্য কখনো নষ্ট করা উচিত নয়, এতে সমগ্র মানবজাতি ধ্বংসের মুখে পড়তে পারে।